Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমার ভালো থাকলে আমিও ভালো থাকি। এই কুকুরগুলো দেখেছো তো, খুব বদমাশ, দেখলেই খালি ঘৌ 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 করে। আমার ছেলেকে টিউশনে দিতে যাই, ওখানে তিন চারটে কুকুর আছে, দেখলেই খালি তাড়া করবে। বাপরে, এত চিল্লায়, এত চিল্লায়, অতিরিক্ত চিল্লায়, মাথা পুরো খারাপ করে দেবে। একজন এসছেন, তাকে শুধু দাঁড় করে রেখেছে, এত চিল্লায় কুকুরগুলো, এত বদমাশ। তো প্রাইভেট দিয়ে এসেছি, প্রাইভেট দিয়ে বাড়ি যাচ্ছি। চলো আজকে মাঠের দিকে বেড়াতে যাবো, চলো তোমাদের সাথে শেয়ার করবো কেমন ভালো লাগছে বলবে। তো আমার সকল দিদিভাই দাদাভাইদের জন্যে চলো রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো চারিদিকে সবুজ বাগান দেখে নাও, রাস্তা, বাগান আর রাস্তা, তিন মাথা রাস্তা। এদিকে চলে গেছে মন্দির আছে, ডান দিকে চলে গেছে মন্দির, আর বাঁ দিকে আমাদের বাড়ির রাস্তা। এত বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট সব নোংরা হয়ে গেছে। দেখে নাও সবুজ বাগান, বাগান আম, কলা গাছ, নারকেল গাছ, আম গাছ, সব রকমেরই গাছ পাওয়া যায়। কলা গাছ। বাইরে চলে এসেছি। তো আজকে বাইরের পরিবেশটা তোমাদের দেখাবো, কেমন ভালো লাগছে বলবে কমেন্ট করে। ভিডিও বানাচ্ছিলাম, রেডি হয়েছি, এই অবস্থায় চলে এসেছি। চলে এসেছি। এটা আমাদের দোকান, এটা আমাদের বাড়ির নাচ। এখানটায় বাম ইয়ে করা ছিল বলে এত জল দাঁড়িয়ে আছে। এটা আমাদের বাড়ির নাচ, এটা আমাদের গাছ। চলো ইয়ের দিকে যাই দেখি, মাঠের দিকে। রাস্তাতে সব যাচ্ছে সাইকেল চালিয়ে। এইটুকুন আমাদের রেখে দিয়েছে এখানে, যেহেতু বাড়িতে জায়গা নেই। লেবু গাছ, বাঁশ গাছ, বাঁশ গাছের ছবিটা কেমন যেন লাগছে, অসাধারণ লাগছে। সবুজ হয়ে আছে বাঁশ গাছগুলো, পুরো ঝোপ ঝোপ হয়ে গেছে, বাঁশ গাছগুলো ঝোপ হয়ে গেছে। এত নোংরা, বাপরে, জঙ্গল হয়ে গেছে চারিদিকে। এখানে আমি ভিডিও বানাতে আসতাম, মানে লং ভিডিও করতাম যখন। প্রচুর বন জঙ্গল হয়ে গেছে। বাঁশ গাছগুলো দেখো খালি পুরো একবারে, কি বলবো। কদিন ভোরবেলা করে হাঁটতে যেতাম, তো এত বৃষ্টি হচ্ছে তো হাঁটতে যেতে পারছি না, তার জন্য বাড়িতে আর উঠতে ভালো লাগছে না, এখানে ব্যায়ামও করা হচ্ছে না, হাঁটাও হচ্ছে না, কিছু নয়, খালি ঘুমোচ্ছি। কি আর করবো বলো, আর ভালো লাগছে না হাঁটতে যেতে। নাহলে এইখানটা আমি গিয়ে সে কাঁঠাল মানে কাঁঠাল বাগান দেখাতাম, আম ফাম বাগান দেখাতাম, অত জানো দেখতেই পাচ্ছ। দেখে নাও, বেশি দূর যাবো না, প্রচন্ড নোংরা ওখানে, সব নোংরা ফেলেছে। ড্রেনের পুরো জলটা এসে এখানে জল হয়, আর ওইখানে সব জলটা উঠে যায়, আর নোংরা সব জিনিসপত্র সব ওখানে ভাসে, ঠিক আছে। তো পেছন দিকে দেখো পরিবেশটা কেমন লাগছে, সবুজ হয়ে আছে। এদিকে যাচ্ছিস, কেউ নেই ওদিকে, যা ফাঁকা। দেখছিস বাগানটা কেমন লাগছে, সবুজ হয়ে আছে, সবুজ চারিদিকে সবুজ সবুজ সবুজ। দেখে নাও। তো এটা হলো আমাদের ভাটা রাস্তা, একটুখানি গেলেই ভাটা। তো যাবো না যাবো না, এটা একটা কারখানা ছিল, এটা এখন বন্ধ হয়ে গেছে। চলো আর যাই না এখন বৃষ্টির জন্য, এখন চারিদিকে কেঁচো জোঁক ক্যান্দা এইসব ঘোরাঘুরি করে, আমি দেখলে আমি ভয়ে কোথায় ছুটবো তার নেই ঠিক, সেই জন্য আমি যাবো না। দেখছি পুরো জঙ্গল, পুরো বন জঙ্গল হয়ে আছে। বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি। অনেকদিন বেরোনো হয়নি বাইরে, ওই জন্য আবার নতুন করে বেরোলাম। দেখছি এদিকে মানে সেদিকে পড়তে দিয়ে এসে ভিডিও করার জন্য। সামনে লেবু গাছে দেখাচ্ছি, লেবু গাছটা দেখে নাও। ছোট্ট ছোট্ট আম ধরেছে, ছোট্ট ছোট্ট আম ধরেছে, ছোট্ট ছোট্ট আম ধরেছে গাছে। তিন ফলা মানে তিনবার হয়েছে, আরেকবার হয়েছিল তখন নিয়ে নিয়েছি। আমাদের বাড়ির নাচে চলে এসেছি, বাড়িতে ঢুকবো, দোকান খুলে গেছে আমাদের, ঢুকবো। ছাগল বাচ্চা হয়েছে, দেখে নাও। ছাগল হাঁস মুরগি সবই আছে, আমার শুধু নেই কিছু, আমি কিছু মানে পুষিনি তো। মুরগি আছে আর হাঁস ছাগল আছে। মিমি, আমি দাদাকে দেখতে গেলুম, তুই তো বলছিস ঘরে চলে এসেছি এবার। চারিদিকে ভিজে জামা কাপড় কেমন শুকো দিয়েছি দেখো, পুরো এর ঘরে ওর ঘরে এর ঘরে ওর ঘরে এর ঘরে ওর ঘরে সব জামা কাপড় শুকোচ্ছে। জামা কাপড় সব শুকো দিয়ে আছে, পুরো একসা হয়েছে, কি বলবো গাইস, বলার কিছু নেই গো। সব ভিজে, শুকো দিতে হবে। তো দাঁড়াও দরজাটা দিই। আমার ছেলে পড়তে গেছে, ব্যাগে সব বই ফই আছে ওখানে রেখে দিয়েছে, এত বদমাস। এই সব জামা প্যান্ট কাপড়গুলো আমার এখনো ভিজে আছে, এখনো দুদিন রোদে দিতে হবে, তারপরে শুকাবে, নাহলে শুকাবে না এখন। সেনে রামধরা করে রাখা আছে, কি করবো বলো। সারাদিন রাত এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না, এত বৃষ্টি হচ্ছে। ভিজে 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 কাজ করতে করতে আমার নিজের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। আমি সারাদিন ভিজে ভিজে আমার কষ্ট হচ্ছে, গা হাতে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা, জ্বর, একদম ভালো লাগছে না এখন, কি বলবো তোমাদেরকে। তো আমার কমেডি ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো যে আমরা তাড়াতাড়ি করে ভিডিও বানাই, যেহেতু দোকান যাই, ওকে দোকান খুলতে হবে, সেজন্য আমরা যতটা তাড়াতাড়ি পারি ততটা তাড়াতাড়ি ভিডিও করার চেষ্টা করি। দুটো হয় বা দুটো কিংবা তিনটে করি, এর বেশি হয়তো আমরা করি না কো। না তিনটে করলে হয়তো ওর টাইম হয় না কো, তো টাইম হয় না দোকান খুলবো খুলবো করে, সেজন্য ওই দুটো তিনটে বানাই, এর বেশি আমরা ভিডিও বানাই না কো। তো যে যেমন গরম হচ্ছে তেমন বৃষ্টি হচ্ছে, আর তেমন শরীর খারাপ, কি বলবো তোমাদেরকে, কিছু বলার মতন নেই। জানলাটা খুলে দিলাম বাইরের দিকে। তো এবার কি করবো, ভালো লাগছে না। তো ছেলে যেহেতু পড়তে চলে গেছে, তো আমিও চাই আমিও একটু শুয়ে পড়ি, ভালো লাগছে না। তো আমার ছেলে যত বইপত্র ওই আলমারির মধ্যে, আলমারির উপরটাই খাতাগুলো সব রেখে দেয়, ঠিক আছে? খাতা মানে ওর খেলা, মানে কত কি যে রাখা আছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে গুলি, বাস্ক, খেলা, গাড়ি, মানে সব এই আলমারির মধ্যে সব রেখে দিয়েছে। ও যে নিচে রাখবে সেটা রাখবে না কো। তা ওর বাপ কি করে, ওইদিকে যে আলমারিটা আছে হেলমেট আছে, তোমরা দেখো যে ভিডিও করার সময় হেলমেট আছে, ওর বাপ কি করে, ছেলের বাপ ওখানে রাখে আর ছেলে এখানে রাখে। আর ওদের তোমাদের জ্বালানে আমাকে মানে আলমারির মধ্যে বার করে দিতে হবে, এরকম তারা বলতে হয় আমাকে। প্রচুর গরম হচ্ছে, পাখাটা চালাবো, তো কি আর করবো বলো। তো আমাদের বাইরের পরিবেশটা কেমন লাগলো। আমি কোনোদিনও মানে দেখাইনি, আজকে ফার্স্ট টাইম দেখালাম যে আমাদের বাড়ির নাচ, মানে ওইখান দিয়ে দেখালাম, তোমাদের বাড়ির নাচ পর্যন্ত দেখালাম। তো কেমন ধারা হয়েছে, কেমন ধারা দেখলে তোমরা কমেন্ট করে জানাবে। তো কেমন ধারা হয়েছে সেটা বলবে। তো ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। সবাই সবাইকার পাশে থাকো, সবাই সবাইকে ভালো রাখো। তো সবাই, আমি চাই আমার ইউটিউব পরিবার সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সবাই সবাইকার পাশে থাকুক, সবাই সবাইকার ভিডিও দেখুক। ভিডিওটা আমার অনেকটা মানে লং হয়ে গেল, তোমরা একটু দেখবে ওয়াচ করে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হয়েছে বলবে। আর বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। চলো টাটা বাই। তো যেহেতু ভিডিওটা আমার সকালে পোস্ট করি আমি, তার জন্যে সবাইকে গুড মর্নিং আমার দিদিভাই দাদা ভাইদের জন্য। যারা যারা আমাকে কমেন্ট করে তার জন্যে মানে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো টাটা বাই।